স্বৈরাচার শেখ হাসিনার পতন একটি মাত্র কারণ আমি মনে করি, সেটা হলো তার অহংকার। অহংকার তাকে শেষ করে দিয়েছে, অহংকার আর আত্মবিশ্বাস তাকে শেষ করে দিয়েছে। সে ভেবেছিল আমি চিরদিন ক্ষমতা থাকবো, ফেরাউনের মতো। বলেই তো দিচ্ছে যে অত বছর, আরে বাবা তো বাঁচবে কি না। ফেরাউনও বলেছিল আমি অনেক দিন, আনা রব্বুকুমুল আলা, আমি শ্রেষ্ঠ খোদা, আমার ক্ষমতা বা কারো ক্ষমতা না। আমি ঠিক এমন অহংকার হয়েছিল। কিন্তু অহংকারীদেরকে আল্লাহ তো চরমভাবে ধরেন। ওনাদের পতনের দিনের এক ঘন্টা আগেও তারা জানেন, জানতে পারে না যে আজকে তাদের পতন হচ্ছে, আজকে তাদের এদেশ স্বাধীন হচ্ছে নতুন করে, তারা টের পায় নাই। কারণ অহংকারকে আল্লাহ তাআলা কখনো ভালোবাসে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আল্লাহ রাব্বুল আলামিন কোন অহংকারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন না। অহংকারীদেরকে যুগে যুগে যারা ক্ষমতার অহংকার করেছিল, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জনম জনমের মতো নাস্তানাবুদ করে দিয়েছে। ফেরাউন অহংকার করেছিল, আল্লাহ তাকে লোহিত সাগরের মধ্যে আল্লাহ তাআলা চুবিয়ে চুবিয়ে তাকে মেরেছে। যারা এই ক্ষমতার অহংকার করেছে আল্লাহ তাদেরকে শেষ করে দিয়েছে। যারা এই ক্ষমতার অহংকার করেছে যুগে যুগে তাকিয়ে দেখেন, টাইটানিক জাহাজ যখন তৈরি করা হলো, ওই ইঞ্জিনিয়ারগুলো বলেই ফেলেছিল, তাদের আত্মবিশ্বাস এতটা ছিল যে আমাদের এই বিশাল জাহাজ এই আটলান্টিক সাগরে তারা সফর করতেছে, করার আগে ভাবছে না আমাদের এই এই জাহাজ সহজে ডুবে যাবে না, কোনোদিন এই জাহাজ ডুববে না, কারণ এটা তো আমরা তৈরি করেছি। তাদের এতটা কনফিডেন্স, এতটা আত্মবিশ্বাস ছিল যে তারা ভেবেই নিয়েছিল যে আমাদের জাহাজ ডুববে না। কিন্তু ইতিহাস কি বলে, উনিশশো চোদ্দ সালের এই টাইটানিক জাহাজ রওনা করলো, বেশি দূরে নয়, আইসবার্গে গিয়ে জাহাজ বিশাল আকার, ওই সময়ের সবচেয়ে বড় জাহাজ ছিল এই টাইটানিক জাহাজ, সলিলত সমাধি হয়ে গেল জাহাজটি। আল্লাহ অহংকারে পতন করে দিলেন। কারণ অহংকারকে, অহংকারীদেরকে আল্লাহ কখনো যুগে যুগে কওমে সামুদ, কওমে আদ, وثمود الذين جابوا الصخر بالواد وفرعون ذي الأوتاد الذين طغوا في البلاد فأكثروا فيها الفساد فصب عليهم ربك سوط عذاب إن ربك لبالمرصاد। وثمود الذين جابوا الصخر, আয়াতগুলো পড়ে দেখেন যে সামুদ জাতি কম এতটা তারা শিল্প দিক দিয়ে তারা এতটা পারদর্শী ছিল, তারা পাহাড় কেটে কেটে বিশাল বিল্ডিং তৈরি করত।
বিশাল বাড়ি বিল্ডিং বানাতে পারতো, কিন্তু তারা অহংকার করেছিল। আল্লাহ তাআলা তাদেরকে নাস্তানাবুদ করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে কওমে সামুদকে, কওমে আদকে। আর কিসের চুনুপুটি এই এই জাতীয় তথাকথিত এই জাতীয় স্বৈরাচার তাদের এমনভাবে কথা বলতো আলেমদেরকে যাক তাক, যখন কোনো হুজুর কথা বললে ওলামাইকের মাহফিল করলে মাহফিল বন্ধ করে দাও, আর কিছু পায় না। রাত যত গভীর হয় পঁচিশ টাকার টিকিটে, রাত যত গভীর হয় কাপড় যত খুলতে থাকে, এখানে গিয়ে ওনারা একশো চুয়াল্লিশ ধারাই করতে পারে না, যত চুয়াল্লিশ ধারা মাহফিলে। এইটা আমরা জন্মের পরে দেখি নাই, যতক্ষণ এই স্বৈরাচারের ক্ষমতা আসার পর থেকে মাহফিলগুলো বন্ধ করা শুরু করেছিল। কিন্তু এখন কোথায়? তোমরা না বিভিন্ন দল নিষিদ্ধ, নিজের এখন নিষিদ্ধ হয়ে যাবে এই দেশের মানুষের কাছে।